আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের ভগ্নাংশের যোগ ও বিয়োগ এই বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে আপনাদের অনেক সুবিধা হবে। সবার প্রথমে যে প্রশ্নটি রয়েছে এক নম্বর প্রশ্ন, পাঁচ সমস্ত চার ভাগের এক যোগ এক সমস্ত আট ভাগের এক, তাহলে দুইটি মিশ্র ভগ্নাংশ যোগ করতে হবে। তাহলে আমরা কি করব, সবার প্রথমে মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে তৈরি করব। চার পাঁচা বিশ আর এক হচ্ছে একুশ, তাহলে আমরা লিখতে পারি চার ভাগের একুশ যোগ আট একে আট আর এক হচ্ছে নয়, তাহলে উপরে হবে নয় নিচে আট, তাহলে চার ভাগের একুশ যোগ আট ভাগের নয়। তাহলে আমরা এখন যদি যোগ করি তাহলে কি হবে, আমাদেরকে হরগুলোর লসাগু করতে হবে। চার এবং আটের লসাগু হচ্ছে আট, তার কারণ চার আটের মধ্যে যায়, আট আটের মধ্যে যায়, চার আটের মধ্যে যায় দুইবার, সেই দুই দিয়ে আমরা লবকে গুণ করব, একুশ দুগুণে বিয়াল্লিশ যোগ আট আটের মধ্যে যায় একবার, নয় একে নয়। যদি আমরা যোগ করি তাহলে হবে বিয়াল্লিশ যোগ নয় একান্ন, নিচে হচ্ছে আট। আমরা দেখলাম এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, কিন্তু এই অপ্রকৃত ভগ্নাংশ আমাদের ফলাফলের মধ্যে আমরা দেখতেছি আট ভাগের একান্ন নেই। তাহলে আমরা কি করতে পারি, আমরা অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে আট যদি সাতবার যায়, সাত আটা ছাপ্পান্ন হয়, কিন্তু এখানে তো ছাপ্পান্ন নেই, এখানে আছে একান্ন। তাহলে আমরা সাতবার গেলে বেশি হয়, তাহলে আমরা ছয়বার যাব। তাহলে ছয়বার গেলে কত হবে, ছয় আটা আটচল্লিশ, একান্ন হওয়ার জন্য আরও কত দরকার, তিন দরকার। তাহলে ছয় আটা আটচল্লিশ আর তিন হচ্ছে একান্ন। তাহলে এই আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। আমরা যদি এই দুইটি ভগ্নাংশকে যোগ করি তাহলে ফলাফল ছয় সমস্ত আট ভাগের তিন, যা আমাদের ক নং অপশনে রয়েছে। দুই নম্বর প্রশ্ন, সরল কর ছয় যোগ এক সমস্ত সাত ভাগের ছয়। আমাদেরকে এখানে যোগ চিহ্ন দেওয়া, অর্থাৎ এখানে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে আমরা এখন যোগ করব। আমরা কি করতে পারি, ছয়ের সাথে এক সমস্ত সাত ভাগের ছয় যোগ করব। তাহলে এটা আছে মিশ্র ভগ্নাংশকে একে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে সাত একে সাত আর ছয় হচ্ছে তেরো, নিচে সাত। তাহলে আমরা এখন যোগ করতে পারি, ছয়ের নিচে মনে মনে এক আছে, তাহলে এক আর সাতের লসাগু সাত, এক সাতের মধ্যে সাতবার যায়, সাত দিয়ে ছয়কে গুণ দিলে ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতের মধ্যে একবার যায়, তেরো এককে তেরো। এখন যদি আমরা যোগ করি তাহলে ফলাফল কত হবে, বিয়াল্লিশ আর তেরো যোগ করলে হয় পঞ্চান্ন, নিচে হচ্ছে সাত। আবার আমরা অপ্রকৃত ভগ্নাংশে আমরা পেলাম। এখন একে যদি আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কি হবে, সাত পঞ্চান্নর মধ্যে কয়বার যায়, যদি আটবার যায় সাত আটা ছাপ্পান্ন, তাহলে আটবার গেলে বেশি হয়ে যাবে, কিন্তু আমাদেরকে তো যে করে হোক পঞ্চান্নর মধ্যে রাখতে হবে। তাহলে আমরা আটবার যেতে পারবো না, আমরা সাতবার নিব। তাহলে সাত সমস্ত সাত ভাগের কত লিখব, সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চান্ন হওয়ার জন্য আরো কত দরকার, ছয় দরকার, তাহলে আমরা উপরে ছয় লিখে দিব। সাত সাতা উনপঞ্চাশ আর ছয় হচ্ছে পঞ্চান্ন। তাহলে ফলাফল কত? ছয় যোগ এক সমস্ত সাত ভাগের ছয়, যদি আমরা এখানে যোগ করি তাহলে ফলাফল হয় সাত সমস্ত সাত ভাগের ছয়, যা আমাদের গ নং অপশনে রয়েছে। তিন নম্বর প্রশ্ন, তিনটি বাস নির্দিষ্ট সময় পর যথাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার এবং চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করলে কত দূরে তারা পুনরায় মিলিত হবে? তাহলে এখানে যেহেতু পুনরায় মিলিত হবে, তাহলে পুনরায় শব্দটি বলার কারণে আমরা এখানে এই সংখ্যাগুলোর লসাগু বের করব। লসাগু যত হবে তত কিলোমিটার দূরে গিয়ে এই বাসগুলো একত্রে মিলিত হবে। তাহলে দশ, বিশ, চব্বিশের আমরা এখন লসাগু বের করব। দুই দশের মধ্যে যায় পাঁচবার, বিশের মধ্যে দশ বার, চব্বিশের মধ্যে বারো বার। দুই পাঁচের মধ্যে যায় না, দশের মধ্যে পাঁচবার, বারোর মধ্যে ছয় বার। পাঁচ পাঁচের মধ্যে একবার, পাঁচের মধ্যে একবার, ছয়ের মধ্যে যায় না। তাহলে আমাদের এখন লসাগু করা শেষ। কি করব? দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, ছয় বিশে একশো বিশ, অর্থাৎ আমাদের ফলাফল হচ্ছে একশো বিশ। এই তিনটি বাস একশো বিশ কিলোমিটার দূরে গিয়ে একত্রে মিলিত হবে, পুনরায় মিলিত হবে। তাহলে তিন নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে দুই যোগ সাত ভাগের তিন, অর্থাৎ এখানে যোগ করতে বলা হয়েছে। দুইয়ের নিচে কোনো কিছু নাই, তাহলে আমরা জানি যে দুইয়ের নিচে মনে মনে এক আছে, তাহলে এক আর সাতের লসাগু সাত, এক সাতের মধ্যে যায় সাতবার, সাত দুগুণে চোদ্দ, তাহলে উপরে কত হবে? উপরে হবে চোদ্দ, আর এখানে উপরে কত হবে? সাত সাতের মধ্যে যায় একবার, তিন একে তিন, তাহলে উপরে চোদ্দ আর তিন হচ্ছে সতেরো, আর নিচে সাত, তাহলে আমরা দেখলাম সাত ভাগের সতেরো, এটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। আমরা চাইলে চাইলে কিন্তু এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের এখানে ফলাফলের মধ্যে মিশ্র ভগ্নাংশে তারা নেয় নাই, তারা অপ্রকৃত ভগ্নাংশে রেখে দিছে, সুতরাং ফলাফল আমরা অপ্রকৃত ভগ্নাংশে রেখে দিব। আমি আবারও এটার সমাধানটা বলে দিই। দুইয়ের নিচে মনে মনে এক, এক সাতের মধ্যে যায় সাতবার, সাত দুগুণে চোদ্দ, সাত সাতের মধ্যে যায় একবার, তিন এককে তিন, তাহলে চোদ্দ আর তিন যোগ করলে হয় সতেরো, নিচে সাত। পাঁচ নম্বর প্রশ্ন, দুই বিয়োগ সাত ভাগের তিন যোগ দুই ভাগের এক, অর্থাৎ এখানের মধ্যে আমরা দেখতেছি বিয়োগও করতে হবে যোগও করতে হবে, তাহলে আমরা পাশে করে দিই। তাহলে এখানে লসাগু কত হবে? দুইয়ের নিচে মনে মনে এক, এক সাত দুই, লসাগু কত হবে? সাতের মধ্যে কিন্তু দুই যায় না, তাহলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর মধ্যে সাত যায়, চোদ্দোর মধ্যে দুই যায়, চোদ্দোর মধ্যে এক যায়, তাহলে আমরা লসাগু বলবো চোদ্দ। তাহলে এক চোদ্দোর মধ্যে যায় চোদ্দ বার, চোদ্দ দুগুণে আঠাশ, সাত চোদ্দোর মধ্যে যায় দুইবার, তিন দুগুণে ছয়, দুই চোদ্দোর মধ্যে যায় সাতবার, সাত একে সাত। তাহলে এখন ফলাফল কত হবে? আমরা আঠাশ আর সাত যদি যোগ করি তাহলে হয় পঁয়ত্রিশ, বিয়োগ ছয়, নিচে হবে চোদ্দ। তাহলে পঁয়ত্রিশ থেকে ছয় বিয়োগ করলে হয় উনতিরিশ, নিচে চোদ্দ। তাহলে আমরা দেখলাম ফলাফল হচ্ছে চোদ্দ ভাগের উনতিরিশ। এখন আমাদের এখানে ফলাফলের মধ্যে কিন্তু চোদ্দ ভাগের উনতিরিশ নাই, তাহলে আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি। চোদ্দ উনতিরিশের মধ্যে যায় দুইবার, চোদ্দ দুগুণে আঠাইশ, আর বাকি থাকে কত? এক। চোদ্দ দুগুণে আঠাশ আর এক হচ্ছে উনতিরিশ। তাহলে ফলাফল কত? দুই সমস্ত চোদ্দ ভাগের এক। আমরা দেখতেছি ক নং অপশন এটি রয়েছে। তাহলে পাঁচ নং প্রশ্নের সঠিক উত্তর ক। ছয় নং প্রশ্ন, এখানে বলা হয়েছে দুই যোগ এক সমস্ত তিন ভাগের দুই বিয়োগ চার ভাগের তিন সমান সমান কত? তাহলে এখানে আমাদেরকে আগের অঙ্কটার মতো যোগ এবং বিয়োগ করতে হবে একসাথে। তাহলে আমরা এখন অঙ্কটা করব, আমরা এখন লিখি, আমরা এই পুরো রাশিটাকে উঠাবো। তাহলে এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ, তাকে অপ্রকৃত করলে হয় তিন একে তিন আর দুই পাঁচ, নিচে হবে তিন। এখন যদি আমরা হরগুলোর লসাগু করি তাহলে কত হবে? এক তিন চার, লসাগু কত? লসাগু হচ্ছে বারো, কারণ বারোর মধ্যে এক যায়, তিন যায়, চার যায়। তাহলে এক বারোর মধ্যে যায় বারো বার, বারো দুগুণে চব্বিশ, তিন বারোর মধ্যে যায় চার বার, চার পাঁচা বিশ, চার বারোর মধ্যে যায় তিনবার, তিন তিরিকে নয়। তাহলে ফলাফল কত হবে? চব্বিশ আর বিশ হচ্ছে চৌচল্লিশ বিয়োগ নয়, নিচে বারো। তাহলে চৌচল্লিশ থেকে নয় বিয়োগ করলে হয় পঁয়ত্রিশ, নিচে বারো। তাহলে ফলাফল বারো ভাগের পঁয়ত্রিশ। একে যদি আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কত হবে? তাহলে আমরা যদি তিনবার বলি তাহলে তিন বারং ছত্রিশ, কিন্তু এখানে আছে পঁয়ত্রিশ, তাহলে তিনবার নেওয়া যাবে না, দুইবার নিব। তাহলে কত হবে? বারো দুগুণে চব্বিশ, পঁয়ত্রিশ হওয়ার জন্য আরও কত দরকার? এগারো দরকার। বারো দুগুণে চব্বিশ আর এগারো যোগ করলে পঁয়ত্রিশ। তাহলে ফলাফল কত? দুই সমস্ত বারো ভাগের এগারো। আমরা দেখতেছি আমাদের এখানের মধ্যে ঘ নংয়ে দুই সমস্ত বারো ভাগের এগারো রয়েছে, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে পাঁচ বিয়োগ আট ভাগের সাত, অর্থাৎ এখানে বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি পাঁচের নিচে মনে মনে এক ধরি তাহলে এক আর আটের লসাগু হচ্ছে আট, এক আটের মধ্যে যায় আট বার, পাঁচ আটা চল্লিশ বিয়োগ আট আটের মধ্যে যায় একবার, সাত একে সাত, তাহলে কত হবে? চল্লিশ থেকে সাত গেলে আর থাকে তেত্রিশ, নিচে হচ্ছে আট। তাহলে এখানে আমাদের তেত্রিশের মধ্যে আট কয়বার যায়? চার আটা বত্রিশ, আমরা দেখলাম চারবার গেলে বত্রিশ হয়ে যায়, তাহলে আর পাঁচবার নেওয়ার দরকার নাই। তাহলে চার আটা বত্রিশ আর উপরে হবে এক, তাহলে হয় তেত্রিশ। তাহলে ফলাফল কত? পাঁচ থেকে আট ভাগের সাত বিয়োগ করলে ফলাফল হয় চার সমস্ত আট ভাগের এক, অর্থাৎ ঘ নং অপশন হচ্ছে সঠিক। আট নম্বর প্রশ্ন, তেরো ভাগের সাত যোগ তেরো ভাগের দুই সমান সমান কত? তাহলে এখানে যেহেতু আমরা দেখতেছি হর উভয়টারই সমান, তাহলে আমরা বলতে পারি লসাগু তেরো। তাহলে তেরো তেরোর মধ্যে একবার যায়, সাত একে সাত, তেরো তেরোর মধ্যে একবার যায়, দুই একে দুই, সাত আর দুই যোগ করলে হয় নয়, তেরো ভাগের নয় হচ্ছে ফলাফল। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে বারো ভাগের ছয় যোগ চব্বিশ ভাগের আট সমান সমান কত?
তাহলে এখানে হর বারো, হর চব্বিশ, তাহলে লসাগু কত হবে? লসাগু হবে চব্বিশ। বারো চব্বিশের মধ্যে যায়, চব্বিশও চব্বিশের মধ্যে যায়। বারো চব্বিশের মধ্যে যায় দুইবার, ছয় দুগুণে বারো যোগ চব্বিশ চব্বিশের মধ্যে একবার, আট এককে আট। তাহলে ফলাফল কত হবে? বারো আর আট যোগ করলে হয় বিশ, নিচে হচ্ছে চব্বিশ। তাহলে এই যে চব্বিশ ভাগের বিশ আমরা দেখতেছি আমাদের ক নংয়ে এই ফলাফলটা দেওয়া রয়েছে, তাহলে ক নং হচ্ছে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, ষোলো ভাগের সাত যোগ ষোলো ভাগের পাঁচ, এখানে হর উভয়টারই সমান, তাহলে আমরা কি করব? শুধু লবগুলোকে যোগ করে দিব। সাত আর পাঁচ যোগ করলে হয় বারো, তাহলে ফলাফল ষোলো ভাগের বারো। কিন্তু এখানে আমরা দেখতেছি ষোলো ভাগের বারো নাই, তাহলে এটাকে কি করতে পারি? এখানে কাটাকাটি করা যায়। চার বারোর মধ্যে যায় তিনবার, চার ষোলোর মধ্যে যায় চারবার, চার ভাগের তিন, ফলাফল কত? চার ভাগের তিন, এবং এটা খ নং অপশনে রয়েছে, তাহলে খ নং অপশন হচ্ছে সঠিক। এগারো নম্বর প্রশ্ন, চার ভাগের এক যোগ চার ভাগের তিন, উভয়টারই হর সমান, তাহলে লবগুলোকে যোগ করে দিব, তাহলে এক যোগ তিন কত হয়? চার, ফলাফল চার ভাগের চার, কিন্তু চার চারের মধ্যে যায় একবার, তাহলে ফলাফল হবে শুধু এক। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ। বারো নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে দুই সমস্ত দুই ভাগের এক যোগ দুই সমস্ত তিন ভাগের এক সমান সমান এ হলে, অর্থাৎ এই সম্পূর্ণটা যদি এ এর সমান হয় তাহলে এ এর মান কত? তাহলে আমরা এখন আগে এই যোগটা করি। তাহলে দুইটাই যেহেতু মিশ্র ভগ্নাংশে আছে তাদেরকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। দুই দুগুণে চার আর এক হচ্ছে পাঁচ, তাহলে কত হবে? দুই ভাগের পাঁচ যোগ তিন দুগুণে ছয়, ছয় আর এক সাত, তাহলে উপরে হবে সাত, নিচে হচ্ছে তিন। আমরা এখন যোগ করি, দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, দুই ছয়ের মধ্যে তিনবার যায়, তিন পাঁচা পনেরো, তিন ছয়ের মধ্যে দুইবার যায়, সাত দুগুণে চোদ্দো, তাহলে যোগ করলে কত হয়? পনেরো আর চোদ্দো যোগ করলে হয় উনতিরিশ, নিচে হচ্ছে ছয়, তাহলে ছয় ভাগের উনত্রিশ এখানে নেই, সবগুলো মিশ্র ভগ্নাংশ। আমরা তাহলে আমাদের এই অপ্রকৃত ভগ্নাংশকে রূপ মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। ছয় যদি পাঁচবার যায় তাহলে পাঁচ ছয় তিরিশ হয়, কিন্তু এখানে তো আছে উনতিরিশ, তাহলে পাঁচবার যাওয়া যাবে না, চারবার যাবে, তাহলে কত হবে? চার ছয় চব্বিশ, উনত্রিশ হওয়ার জন্য আরও কত দরকার? পাঁচ দরকার, তাহলে চার সমস্ত ছয় ভাগের পাঁচ, এটাই হচ্ছে ফলাফল। খ নং অপশন হচ্ছে সঠিক। তাহলে এ এর মান কত? চার সমস্ত ছয় ভাগের পাঁচ। তেরো নম্বর প্রশ্ন, আট ভাগের এক যোগ ষোলো ভাগের তিন সমান সমান কত? আট এবং ষোলোর লসাগু হচ্ছে ষোলো, আট ষোলোর মধ্যে যায় দুইবার, দুই একে দুই, ষোলো ষোলোর মধ্যে যায় একবার, তিন একে তিন, তাহলে ফলাফল কত? ষোলো ভাগের পাঁচ। আমরা দেখতেছি খ নং অপশনে এটি রয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন বলা হয়েছে আট সমস্ত তেরো ভাগের পাঁচ যোগ বারো সমস্ত ছাব্বিশ ভাগের সাত সমান সমান কত? তাহলে এটা আমরা দেখতেছি দুইটাই মিশ্র ভগ্নাংশে রয়েছে, তাদেরকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব, তারপর যোগ করে ফলাফল বের করব। তাহলে আমরা যদি এখানের মধ্যে সমাধানটা করলাম, আমরা যদি এই দুইটি ভগ্নাংশকে সবার প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কত হবে? আট তেরো একশো চার, একশো চারের সাথে পাঁচ যোগ করলে হয় একশো নয়, নিচে হবে তেরো।
বারোর সাথে ছাব্বিশ গুণ করলে হবে তিনশো বারো, তার সাথে সাত যোগ করলে হয় তিনশো উনিশ। তাহলে আমরা দুইটিকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করলাম, এখন যোগ করে দিব। তেরো এবং ছাব্বিশের লসাগু ছাব্বিশ, তেরো ছাব্বিশের মধ্যে যায় দুইবার, দুই দিয়ে লবকে গুণ দিব, একশো নয়কে দুই দ্বারা গুণ দিলে হয় দুশো আঠারো। ছাব্বিশ ছাব্বিশের মধ্যে যায় একবার, এক দিয়ে তিনশো উনিশকে গুণ দিলে হয় তিনশো উনিশ। আমরা যদি এখন যোগ করি, দুশো আঠারো এবং তিনশো উনিশ যোগ করলে হয় পাঁচশো সাঁইত্রিশ, নিচে হচ্ছে ছাব্বিশ। আমরা দেখলাম এটি হচ্ছে একটি অপ্রকৃত ভগ্নাংশ, ছাব্বিশ ভাগের পাঁচশো সাঁইত্রিশ, এটি কিন্তু আমাদের ফলাফলের মধ্যে নেই। তাহলে আমরা কি করব, একে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিব। পাঁচশো সাঁইত্রিশকে ভাগ করতে হবে ছাব্বিশ দ্বারা, আমরা ভাগটা এখানে দেখিয়ে দিলাম। ছাব্বিশ তিপ্পান্নর মধ্যে যায় দুইবার, ছাব্বিশ দুগুণে বাহান্ন থাকে এক, ছাব্বিশ একের মধ্যে যায় না, আমরা উপর থেকে সাত নামাই, ছাব্বিশ সতেরোর মধ্যেও যায় না, তাহলে আমরা কি বলতে পারি, ছাব্বিশ সতেরোর মধ্যে শূন্যবার যায়, ছাব্বিশ শূন্যবার গেলে কত হবে, শূন্য হবে, সতেরো থেকে শূন্য বিয়োগ করলে হার থাকে সতেরো। তাহলে ছাব্বিশ পাঁচশো সাঁইত্রিশের মধ্যে যায় বিশ বার, ভাগশেষ থাকে সতেরো। তাহলে ফলাফল কি হবে, ভাগফলকে আগে লিখব, ভাজক অর্থাৎ হর যা ছিল এখনও হর তাই থাকবে, ভাগশেষকে উপরে লিখে দিব। বিশ সমস্ত ছাব্বিশ ভাগের সতেরো, আমরা দেখতেছি আমাদের গ নংয়ে এই উত্তরটি রয়েছে, বিশ সমস্ত ছাব্বিশ ভাগের সতেরো, এটি হচ্ছে ফলাফল। পনেরো নম্বর প্রশ্ন, তিন ভাগের দুই যোগ তিন ভাগের এক সমান সমান কত? এখানে যেহেতু উভয়টারই হর সমান, তাহলে আমরা শুধু লবগুলোকে যোগ করে দিলেই ফলাফল বের হবে। দুই যোগ এক অর্থাৎ তিন, তাহলে হরগুলোর লসাগু তিন, উপরেও যোগ করলে তিন হবে, অর্থাৎ তিন ভাগের তিন সমান সমান কত, এক। তিন তিনের মধ্যে একবার যায়, তাহলে ফলাফল এক, অর্থাৎ ক নং অপশন হচ্ছে সঠিক। ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে তিন যোগ সাত ভাগের পাঁচ সমান সমান কত? তাহলে তিনের নিচে মনে মনে এক আছে, এক এবং সাতের লসাগু হচ্ছে সাত, এক সাতের মধ্যে সাতবার যায়, তিন সাতা একুশ, সাত সাতের মধ্যে একবার যায়, পাঁচ এককে পাঁচ, একুশ আর পাঁচ যোগ করলে হয় ছাব্বিশ, নিচে হচ্ছে সাত, অর্থাৎ সাত ভাগের ছাব্বিশ। আমরা দেখতেছি আমাদের ফলাফলের মধ্যে ঘ নংয়ে সাত ভাগের ছাব্বিশ দেওয়া রয়েছে, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। যদি এখানে মিশ্র ভগ্নাংশে দেওয়া থাকতো তাহলে আমরা সাত ভাগের ছাব্বিশকে মিশ্র ভগ্নাংশে নিতাম, কিন্তু অপ্রকৃত ভগ্নাংশেই আমাদের ফলাফল দেওয়া আছে, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন, ছয় সমস্ত চার ভাগের তিন যোগ দুই সমস্ত আট ভাগের এক এর যোগফল কত? যোগফল অর্থাৎ যোগ করতে হবে। আমরা এই অপ্রকৃত মিশ্র ভগ্নাংশগুলোকে সবার প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে কত হবে, চার ছয় চব্বিশ আর তিন হচ্ছে সাতাইশ, তাহলে উপরে সাতাইশ নিচে চার, যোগ আট দুগুণে ষোলো আর এক হচ্ছে সতেরো, তাহলে উপরে সতেরো নিচে আট। আমরা যদি এখন যোগ করি তাহলে ফলাফল কত হবে, চার এবং আটের লসাগু হচ্ছে আট, চার আটের মধ্যে যায় দুইবার, সাতাইশ দুইবার গেলে কত হয়, সাতাইশ দুগুণে চুয়ান্ন, আট আটের মধ্যে একবার যায়, সতেরো একে সতেরো। তাহলে আমরা এখন যোগ করি, কত হয় দেখি। সাত চার এগারো, এগারোর এক হাতে থেকে এক, এক এক দুই, পাঁচ দুই সাত, তাহলে উপরে হয় একাত্তর, নিচে হচ্ছে আট। আমরা দেখতেছি আট ভাগের একাত্তর আমাদের এখানে ফলাফলে নাই, এগুলো মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা একে মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। আট একাত্তরের মধ্যে কয়বার যায়? যদি আমরা যদি বলি যে নয় বার, আট নং বাহাত্তর হয়, তাহলে কিন্তু একাত্তরের বড় হয়ে যায়, তাহলে নয় বার নেওয়া যাবে না, আমরা আট বার নিব। তাহলে কত হবে? আট আটা চৌষট্টি, আর কত দরকার? আরও সাত দরকার একশো একাত্তর হওয়ার জন্য। তাহলে আট আটা চৌষট্টি আর সাত হচ্ছে একাত্তর, তাহলে ফলাফল কত? আট সমস্ত আট ভাগের সাত, এটাই হচ্ছে সঠিক উত্তর। আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে তিন বিয়োগ দুই ভাগের এক যোগ তিন ভাগের পাঁচ সমান সমান কত? এখানে একই সঙ্গে যোগ বিয়োগ করতে হবে, তাহলে আমরা এখন যোগ বিয়োগ করব। আমরা আগে এই প্রশ্নটি এখানের মধ্যে উঠাই, তিন বিয়োগ দুই ভাগের এক যোগ তিন ভাগের পাঁচ, তিনের নিচে মনে মনে এক আছে, এক দুই তিন, লসাগু কত হবে? ছয়। তাহলে এক ছয়ের মধ্যে ছয় বার যায়, তিন ছয় আঠারো, বিয়োগ দুই ছয়ের মধ্যে তিনবার যায়, তিন একে তিন, তিন ছয়ের মধ্যে দুইবার যায়, পাঁচ দুগুণে দশ, আঠারো আর দশ হচ্ছে আঠাশ, বিয়োগ তিন, নিচে হচ্ছে ছয়, আঠাশ থেকে তিন গেলে আর থাকে পঁচিশ, নিচে ছয়, তাহলে ছয় ভাগের পঁচিশ, কিন্তু আমাদের এখানের মধ্যে গ নঙে দেওয়া রয়েছে ছয় ভাগের পঁচিশ, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন, পাঁচ ভাগের এক সমান সমান পাঁচ ভাগের ক হলে ক এর মান কত? এটা ক দেওয়া রয়েছে, তাহলে ক এর মান কত তারা জানতে চায়। তাহলে এখানে আমরা খুব সহজে অঙ্কটা করে দিতে পারি। সেটা কি? সেটা হচ্ছে পাঁচকে এখানে আমরা নিচে দেখতেছি পাঁচ, এখানেও নিচে দেখতেছি পাঁচ, মাঝখানে দেওয়া সমান সমান চিহ্ন। পাঁচকে কত দ্বারা গুণ দিলে পাঁচ হয়? পাঁচকে যদি আমরা এক দ্বারা গুণ দিই তাহলে পাঁচ হবে, তাহলে আমরা এককেও এক দ্বারা গুণ দিব, তাহলে ফলাফল হবে এক। তাহলে এখানে কয়ের মান কত হবে? কয়ের মান হবে এক। বিশ নম্বর প্রশ্ন, বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে পঞ্চান্ন ভাগের একশো একুশ সমান সমান পাঁচ ভাগের ক হলে ক সমান সমান কত? তাহলে এখানে আমরা আগের অঙ্কটার মতো খুব সহজে করে দিতে পারি। সেটা কি? সেটা হচ্ছে এখানে নিচে পঞ্চান্ন দেওয়া, এখানে নিচে পাঁচ দেওয়া, তাহলে পঞ্চান্ন থেকে পাঁচ ছোট, তাহলে পঞ্চান্নকে গুণ করলে কি ছোট হবে? না, ভাগ করলে ছোট হবে। তাহলে পঞ্চান্নকে কত দিয়ে ভাগ দিলে পাঁচ হয়? পঞ্চান্নকে যদি আমরা এগারো দ্বারা ভাগ করি তাহলে পাঁচ হবে। কিভাবে? তা হচ্ছে আমরা পঞ্চান্নকে আলাদা করে পাঁচ দ্বারা ভাগ করে দিব, তাহলে কি হবে? তাহলে পঞ্চান্নর পঞ্চান্নর মধ্যে এগারো পাঁচবার যায়, তাহলে পঞ্চান্নকে যদি আমরা এগারো দ্বারা ভাগ দিই তাহলে পাঁচ হবে। তাহলে একশো একুশকেও আমরা এগারো দ্বারা ভাগ দিব, তাহলে কত বের হবে আমরা দেখি। এগারো বারোর মধ্যে যায় একবার, থাকে এক, আর উপরের এক নামাই, এগারো এগারোর মধ্যে যায় একবার, তাহলে ফলাফল কত? এগারো। তাহলে আমরা বলতে পারি কয়ের মান হচ্ছে এগারো, অর্থাৎ পঞ্চান্নকে এগারো দ্বারা ভাগ দিলে পাঁচ বের হয়, একশো একুশকে এগারো দ্বারা ভাগ দিলে আমাদের এখানে ফলাফল বের হবে এগারো, অর্থাৎ কয়ের মান হচ্ছে এগারো। এই অঙ্কটা কিন্তু আমরা আরেকভাবে করতে পারি, সেটা কি আমরা সেই পদ্ধতিটাও দেখিয়ে দিই। আমরা সমাধানের বিভিন্ন নিয়ম শিখব যাতে করে আমরা ভবিষ্যতে খুব দ্রুত গতিতে অঙ্কগুলোর সমাধান করতে পারি। তাহলে আমাদেরকে এখানে কয়ের মান বের করতে বলছে, আমরা আর গুণনের মাধ্যমে করতে পারবো। আর গুণন বলতে কি বোঝায়? একদিকের উপরেরটার সাথে আরেক দিকের নিচেরটা গুণ করব, একদিকের নিচেরটার সাথে আরেক দিকের উপরেরটা গুণ দিব। তাহলে আমরা এখানে কি করব, আমরা যেহেতু কয়ের মান বের করব, কয়ের সাথে পঞ্চান্ন গুণ হবে, পঞ্চান্ন গুণ ক আর একশো একুশ গুণ পাঁচ, বা কয়ের মান বের করব তাহলে একশো একুশ গুণ পাঁচ তাকে ভাগ করব পঞ্চান্ন দ্বারা, কারণ পঞ্চান্ন গুণ আকারে আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে। পাঁচ পঞ্চান্নর মধ্যে যায় এগারো বার, এগারো একশো একুশের মধ্যে যায় এগারো বার, তাহলে কয়ের মান কত? কয়ের মান এগারো। আমরা এইভাবেও বের করতে পারি। তাহলে ক সমান সমান কত? কয়ের মান হচ্ছে এগারো, অর্থাৎ বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ এগারো। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।